আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু আমানিপুর পার্কের পুরা সৌন্দর্য। আর ই পার্কটা আসলে অনেক বেশি সুন্দর। ই পার্কর সম্পূর্ণ রাইড সহ বিভিন্ন সৌন্দর্য তুলিয়া ধরমু আজকের ভিডিওর মাঝে। আর আসলে এই ভিডিওটা অনেক এনজয় করতে পারবা আপনারা। পুরা ভিডিওটা স্কিপ না করিয়া আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আমি আইসক্রিম খাইরাম, খুব গরম লাগে। আর বিশেষ করে আজকে আইছি আমরা আমানিপুর পার্ক। আর এই পার্কটা আসলে অনেক সুন্দর এবং অনেক ভালা লাগে, কারণ আগে একবার আইছি, প্লাস আমরা আবার আইছি, কারণ হইলো আমরার লগে আজকে নতুন নতুন সবও আইছন, প্লাস আমরা ঘুরিয়া সবও নতুন আর কি। আজকের ব্লগও দুই একজন আগর ব্লগও দুই একটা ব্লগও দেখছন, বাট সবরে দেখছন না, এর লাগি। আর আজকের ব্লগটা আমরা সারা করমু আমানিপুর পার্ক লইয়া। আর আমানিপুর পার্ক কিন্তু আসলে অসাধারণ একটা পার্ক। আর ওই দক্কা লগে আছন মিস্টার জামিল ভাই, আর ওই লগে রবিউল, আর ও হাসান ভাই। হাসান ভাই, পার্কটা কিলান লাগছে আশা করি?
পার্ক আবার ঘুরছি না, ঘুরিয়া কইতে হইব ভাই।
ঘুরিয়া কইতে হইব ভাই।
আছে।
ভাই, পার্ক থাকি আমার নমাজ পড়ি শান্তি মিলি গেছে ভাই, রবিরবাজার, রবিরবাজার মসজিদ।
আলহামদুলিল্লাহ। ওই ভাই,
পার্ক এখনো ঘুরছি না ভাই। পার্ক ঘুরিয়া হলে আমরা কইমু তো কইমু আপনার ভিডিওতে আমরা কিলা পার্ক
ভাই,
পার্কটা জাস্ট অসাম, খুব সুন্দর পার্ক।
না, আসলে ভাই, ইয়া কি দেখার আগে কিন্তু বুঝিলতা যে এই পার্ক কি সুন্দর হইব নি না, না। কিন্তু এই পার্ক আরেকটা কিন্তু সব থেকে আকর্ষণ আমরা সিলেটের ঐতিহ্য তুলিয়া ধরা আছে, ওটা আপনারা দেখাইমু, ওটাও আমার সব থেকে ভালো লাগে। সবর ব্লগও ভালো লাগে। আর ভাবি লগে থাকলে ভাবি উবি না, ইনশাআল্লাহ 27-28 সালের পরে পাইবা ইনশাআল্লাহ ভাবি লগে। সো কাপল ব্লগ হইব। আর বিশেষ করে রিসোর্ট আছে, আইলে তো এটা রিসোর্ট রইমু। আর পার্কর কিছু ভিউজ টিউজ দেখাইমু, লগে থাকউক্কা। এখন আমি যে পার্ক আছি, এটা হইলো আমানিপুর পার্ক। আর এই পার্কটা আসলে অনেক সুন্দর এবং খুব ভালা লাগে। আর এই পার্কটার পরিবেশটা একবারে মনোরম এবং খুব সুন্দর। আর বিশেষ করে এই পার্কর মধ্যে আছে গিয়ে আমরা সিলেটর ঐতিহ্য তুলিয়া ধরা রেলওয়ে স্টেশন প্লাস সবতা গড়ি উড়ি আলী আমজাদর সবতা কি একবার ওভারব্রিজ কি সম্পূর্ণ রেলওয়ে কি ঔনর মধ্যে তুলিয়া ধরা আছে। আর এই জায়গা অনেক ভালা লাগে এন্ড আমার সব থেকে বেস্ট লাগে ও জায়গাটা, এই জায়গাটা। এবং কেমন অনেক ঝর্ণা আছে, হাম হাম ঝর্ণার সাথে সাদৃশ্য আছে। আর একটা মূলত আইলে আপনারা প্রবেশটা নিষেধ পাইবা, কারণ হইলো ওই তো কারণ জেব্রা আছে, অনেক সুন্দর লাগে এন্ড ভালা লাগে। আরো দেখাই আমি হৌ সাইডের দিকে সিলেটের ছোট ছোট বিল্ডিং, লন্ডনি পাড়ার কয়েকটা বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগে, ভালা লাগে। এমনকি ট্রেন আছে, ট্রেনগুলো হৌ দূরই, আমি আপনারা দেখাইতে পারাম না। আর ওই দরকার ট্রেনের স্টেশনের ইয়ে আছে, এই যে গ্যাস তেল ওগুলা কি সম্পূর্ণ আকি মনে হরকা কারুকাজ হরিয়া কি সম্পূর্ণ ইতিহাস তারা ওহুনোর মধ্যে কি কারুকাজ ভাবে আপনারা আঁকাইয়া রাখছেন। এবং বিভিন্ন জায়গাত বিভিন্ন সুন্দর সুন্দর স্টেশন আছে এবং এখান মূলত রেল বাগান হয়। একটা আসলে আমরার লাগি প্রবেশ নিষেধ, আসলে প্রবেশ দিলাও না তারা। এগু কারুকাজ দিয়া বানাইছইন, আর এগুত প্রবেশ দিলে অনেক মানুষ আছইন মনো করো এগুলা কি নষ্ট করবা বা ভাঙবো, এগুলা ছোট ছোট জিনিস তো। আসলে সব থাকি আকর্ষণ এবং ভালা লাগে আমার এই পার্কো আইলে এই জিনিসটা দেখতে। ইনো আইলে আমি অনেক সময় উবাইয়া উবাইয়া এই জাগার প্লেসগুলাটা দেখি। আর ওই দেখউক্কা পার্কটা আসলে অসাধারণ এবং অনেক ভালা লাগে। এন্ড আমরা একটু পরে ওদিকে যাইমু, ওদিকে গিয়া ওগালা সারা আপনারারে দেখানির চেষ্টা করমু। ওদিকে আরো আছে অনেক জিনিস, এমনকি নৌকা চড়ার মতো জাগা আছে। যদি সময় থাকে, আমরা সময় মাত্র 1 ঘন্টার লাগি আইছি, বাট সময় থাকলে হগালাও আপনারারে দেখাইমু। তো গাইজ, বিশেষ করিয়া ও দেখউক্কা অনো লেখা আছে আমানিপুর পার্ক। আর আমানিপুর পার্কর আগত বারাই আমরা ইনো ছবি তুলতে পারছি না, ওলান ক্রাউড আছিল, কারণ মানুষ আছলা বিশেষ করি। আর আবার ওই দেখউক্কা আমার এই সাইড, ওই সাইড, এই সাইড আমি যে বাই ঘুরি বাই দেখি, রবিউলে যদি ই জাগা ইখান দেখোস না নি, তোর যে ভালা লাগবো, তুই ওখান দেখিয়া আইগে যা, ও জাগা ওখান দেখিয়া ওগি যাও বা। ও দেখউক্কা তাল গাছর আছে আর কি, একটা অইলো গিয়া, একটা অইলো সবটা আছে আর কি, আমরার মনো করউক্কা একবারে আর কি ঐতিহ্য আছে, এগু তো আগে আমি কইছি, এবার যাইরাম না। আর ও উপরে আছে ওয়াচ টাওয়ার, অনো উঠলেই সারা উপভোগ করা যায়, আর অনেক ভালা লাগে পার্কটা। তো গাইজ, ও যে একটা জিপ দেখতে পাররা, একটা অইলো 30 টেকা, আপনে স্টার্ট দেওয়ার পরে এগু নিজে নিজে চালাইতা পারবা। ও যে সাইডে দি রাস্তা আছে প্রায় ও দোকান, ও বাইকে ঘুরিয়ে আপনে অনো চালাইতা পারবা। যেটারে কয় পথচারী, সরি, পথচারী পারাপার নিষেধ হইছে, প্লাস মিনি জিপ যেটারে কয় জুনিয়র জিপ। তো এগুর উচ্চতা সীমাও মেনে চলতে অইবো নির্ধারিত গতিতে এবং আপনে গাড়ি চালাইতে অইবো, কারণ যেহেতু কাঁচা রাস্তা এন্ড চূড়া পাকা রাস্তাও আছে, প্লাস আপনারা ইনো চালাইতা পারবা। আর ই জাগাটা অনেক সুন্দর করিয়া তারা সাজাইয়া রাখছইন, আর ই গাড়ি রাস্তা করিয়া রাখছইন, অনেক ভালা লাগে। আপনারা চাইলে মাত্র 30 টেকায় এই জিপটা মনো করউক্কা আপনারা রাইড দিতা পারবা। আর এই জিপটা আসলে আপনারা রাইড দিবা, এগু না দিলে আপনারা মজা পাইতা না ইনো আইলে, ও একটা রাইড দিবা। আর আরেকটা আমি ও রাইডর লগে সাজেস্ট করতে চাইলাম, বাম্পার কারর একটা রাইড তারা পার্কো রাখা জরুরি। ইনশাআল্লাহ তার পার্ক অনেক বড় অইবো এবং অনেক বেশি মানুষ আইবো। আর ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ধন্যবাদ। গাইজ, বিশেষ করিয়া ই সাইড আরো সুন্দর, ওই দেখউক্কা ই সাইড। আসলে আমরার অনো বিয়ানীবাজার একটা কাকর বিলা আছে, আমরা বলতে আমরা পার্শ্ববর্তী উপজেলাত। আর একটা অইলো সুইমিং পুল, আর এগু মূলত প্রাকৃতিক সুইমিং পুল, কেউ করলে করলো, না করলে নাই, ওইরকম। তবে আমি বিশেষ করি সাজেস্ট করমু আমানিপুর পার্কো যারা আছইন ভাই তারারে কইমু যে ও সুইমিং পুলটা সুন্দর করিয়া বানানির লাগে। কারণ অইলো ই সুইমিং পুলটা যদি আপনারা বানাইন আপনারা, অনেক মানুষ কুলাউড়া প্লাস ও কুলাউড়ার দিকে পাকানিতায় সুইমিং করবো আপনারার অনো। কারণ সুইমিংর একটা একটু বড় করিলে আশা করি ওই জায়গায় সুইমিং অইবো, আর নাই যদি পাশে আর কুনু জাগা থাকে তাইলে সুইমিংর ব্যবস্থা করলে আরো অনেক ভালা অইবো। আপনারা চাইলে উচাত করিয়া মনো করো একটু পাকা দিয়া একটু মডিফাই করিয়া টেকা খরচ অইবো, সুইমিং পুলর ব্যবস্থা করবা। বিশেষ করি যারা যদি আমার আমানিপুরর পার্কর কেউ যদি আমার ভিডিও দেখিয়া থাকইন, আর বিশেষ করি আমরা ওদিকে যাইমু, গিয়া ঘুরাই আই।
এখন আমি যে সাইডে আইছি, এই সাইড আরো সুন্দর। এখানে আছে ওই দেখউক্কা ট্রেনর রাইড, আর এদিকে আছে একটা সুন্দর ব্রিজ, আর ব্রিজটা অইলো গি মতিঝিলর ব্রিজর মতো। আর বিশেষ করি ইনো বিভিন্ন ধরনের রাইড আছে, আপনারা দেখতে পারবা। আর এখানো রাইডর টিকিট আমি দেখাই আপনারারে। ফার্স্ট অফ অল, রাইডর হচ্ছে যে এখানে রাইড টিকিট পাওয়া যায়। রাইডের নাম অইলো টয় ট্রেন, যেটা ওটা 20 টাকা, জিপ স্লাইডার 30 টাকা, এরপরে কায়াক বোট 20 টাকা, প্যাডেল বোট 30 টাকা, বোট 20 টাকা, উড়ু চেয়ার 20 টাকা, মিনি মিউজিয়াম 20 টাকা, জুনিয়র জিপ মিনি জিপ 30 টাকা। আর বিশেষ করিয়া ইনো আরো কিছু নিয়ম আছে, নিয়মও আপনারা মানিয়া চলতে অইবো। কায়াক বোট যেটা কায়াকিং, একটা জনপ্রতি 20 টাকা প্লাস 10 মিনিট আপনে চালাইতা পারবা, লাইফ জ্যাকেট পরবা, বিশেষ মূল্যবান জিনিসপত্র সাথে রাখবা। আর বিশেষ করে প্যাডেল বোট যেটা 30 টাকা, এটা অইলো 5 মিনিট এবং বোটে সর্বোচ্চ বড় দুইজন, ছোট দুইজন উঠতে পারবা। আর বিশেষ করে বোটে জনপ্রতি 30 টাকা ও 20 টাকা, সময় 7 মিনিট, শিশু সহ সকল যাত্রীর টিকিট লাগবে। বোট চলাকালীন সময় নড়াচড়া করবেন না, কি এগুলা তো আপনারা নিজ থাকি বুঝতে পাররা। আর বিশেষ করে ও দেখউক্কা অনো নৌকা আছে, ওগুলা একটা অইলো প্যাডেল এবং বিভিন্ন একটা আতর আছে, একটা প্যাডেল আছে। বিশেষ করিয়া হউ না আর একটা ব্রিজ আছে, সুন্দর ব্রিজ, এবং এই সাইড তো আরো সুন্দর। ও দেখউক্কা ইনো বইয়া কে আপনারা ফিল নিতে পারবা, ফাঁকাইতে পারবা। আর হিনো আছে আরো সুন্দর ব্রিজ, ওই দেখউক্কা আপনারা দেখতে পাররা, অনেক সুন্দর ব্রিজ একটা আছে, আপনারা আমার ভিডিওর মধ্যে দেখতে পাররা। কারণ ব্রিজটা ও, এটা অইলো কি ও যে অনো রাইড করবা, রাইডর লগে ও ন আপনারা। আর বিশেষ করিয়া আমি আরো কিছু যদি দেখানির ওই দেখাইতে পারমু আপনারারে, দেখবা আসলে এই পার্কটা আমার কাছে সেরা। যেছা হোক, এই পার্কও আমি আগে একবার আইছি, এখন আবার আইছি, কইলাম ফাঁকাইয়া আই, দেখাই আই। আগে আইছিলাম অ্যান্ড্রয়েড ফোন আছিল, বালা ফোন আছিল না, এর লাগি। আর ইবায় আমার চলে কপিরাইট গান চলে, যদি কপিরাইট আয়, ডর করে হিবায় যাইতাম।
রিটার্ন টিকিট কাটিলছে 4টার সময়। নাইলে আমরা আরো কত সময় বেড়াইলাম না। ইনশাআল্লাহ আমরা আগামীতে আইমু, তবে আপনার ভাবি উবি সহ লইয়া আইমু ইনশাআল্লাহ।
হয়, হয়, আগামী ভাবি সহ পাইবায়। আর আমরা এখন অনো কয়টা ছবি উবি তুলমু। আর তো অতখান পর্যন্ত বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসলে পুরা ভিডিওটা আপনারা দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি। জানি অত সুন্দর অইতো না, অত বালা এডিটর না, অত বালা ব্লগারও নায়, অত বালা ফলোয়ার্স আলা ব্লগারও নায়, আর অত বালা মানুষও নায়। প্লাস আমার ভিডিওটা দেখবা আর সাপোর্ট দিবা। আল্লাহ হাফিজ।